নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। স্কুলের মধ্যে মোবাইল ফোন ব্যবহার করাকে কেন্দ্র করে নতুন খবর সামনে এসেছে। কিছুক্ষণ আগেই একটি সংবাদপত্রে খুবই গুরুত্বপূর্ণ খবর এসেছে, যেখানে স্কুলের মধ্যে মোবাইল ফোন ব্যবহার করা এবার পুরোপুরি নিষিদ্ধ হতে চলেছে। স্কুল শিক্ষক এবং শিক্ষিকাদের পাশাপাশি ছাত্রছাত্রীদের কেউ এখন আর মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না স্কুলেতে, এমনকি স্কুলের মধ্যে মোবাইল ফোন নিয়ে প্রবেশ হয়তো করতে আর পারবে না। এমনই নতুন বিল পাস হতে চলেছে এবং এটা দু হাজার ছাব্বিশ নাগাদ চালু হয়ে যাবে, সেই বিষয়ে কিন্তু একটা বিস্তারিত বলা হয়েছে। তো কি বলা হয়েছে, কেন এই বিল পাস হচ্ছে, বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছে সংবাদপত্রে এবং স্কুলে মোবাইল বন্ধকে কেন্দ্র করে কিন্তু নতুন একটি খবর সামনে এসেছে, যেখানে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে নতুন আইনে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কিন্তু ওই প্রদেশের সব স্কুলে মোবাইল ব্যবহার বন্ধ করতে হবে। দু হাজার তেইশ সালে সবার আগে কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছিল ফ্লরিডার গভর্নর এবং স্কুলে স্কুলে মোবাইল ফোনের ব্যবহার কমাতে বা পুরোপুরি বন্ধ করতে আইন কিন্তু আনা হয়েছিল। তো চলতি বছরও কিন্তু আমেরিকার আরও অন্তত তেরোটি প্রদেশ স্কুলের পড়ুয়াদের মধ্যে মোবাইলের ব্যবহার কিন্তু কমাতে নতুন আইন এনেছে বা আনার কথা নিয়ে কিন্তু ভাবা হচ্ছে। একটি সমীক্ষায় জানানো হচ্ছে যে স্মার্টফোনের কারণে আমেরিকার কিশোর ছাত্রছাত্রীদের মধ্যে সমাজ মাধ্যম ব্যবহারের হিড়িক প্রবল বেড়েছে। দিনে গড়ে পাঁচ ঘন্টা করে সমাজ মাধ্যমের নানা প্ল্যাটফর্মে সময় কাটাচ্ছে কিশোর কিশোরীরা। তো এটা যদিও আমাদের ইন্ডিয়াতে এখনও পর্যন্ত চালু হয়নি, তবে এটা কিন্তু চালু হতে চলেছে ক্যালিফোর্নিয়াতে। তো ফ্লরিডার পথে এবার হাঁটছে ক্যালিফোর্নিয়া, আর স্কুলে মোবাইল ফোনের ব্যবহার যে পুরোপুরি বন্ধ সেই বিলে কিন্তু সই করছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসম। তো নতুন আইন কিন্তু দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই ওই প্রদেশে কিন্তু চালু হবে। কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে এটা কতটা যুক্তিযুক্ত হবে বা ইন্ডিয়াতে এটা চালু হবে কি না সেই বিষয়ে আপনাদের যে মতামত সেটা কমেন্ট করে জানাবেন। কারণ বিভিন্ন সময় অভিভাবকরা জানাচ্ছেন যে স্কুলেতে শিক্ষক শিক্ষিকাদের যে মোবাইল ফোন ব্যবহার করার মাত্রা সেটা অনেকটা বেড়ে গেছে। এছাড়াও স্কুলের মধ্যে ছাত্রছাত্রীরাও মোবাইল ফোন নিয়ে ঢুকে যাচ্ছে এবং স্কুলের যখন ক্লাস হচ্ছে না তখন তারা মোবাইল ফোন ব্যবহার করছে। এই নিয়ে মাঝে মধ্যে অফিস রুমে তাদেরকে ডাকা হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না, তারা মোবাইল ফোন নিয়ে স্কুলের মধ্যে প্রবেশ করছে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা চালু হওয়াটা কতটা জরুরি সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বা ভারতে এটা চালু হয়ে গেলে কতটা ভালো হবে সেই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট করুন। যদিও এটা অন্য দেশের খবর, তবুও আপনাদেরকে একটা দেখালাম যে অন্য দেশ কিন্তু এখানেতে এরকম একটা পদক্ষেপ নিয়েছে। তো যাই হোক, পরবর্তীকালে গুরুত্বপূর্ণ আপডেটগুলো অবশ্যই পাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।